সাহাবায়ে কেরাম ঈমান নিয়ে টেনশনে থাকতেন, আমাদের কোনো টেনশন নাই। আমাদের ঈমান যে আছে এটা নষ্ট হয় না। কিন্তু ওলামায়ে কেরাম বলেন ঈমান তো নষ্ট হয়, কোরআন বলে ঈমান নষ্ট হয়ে যায়, আনার পরেও নষ্ট হয়ে যায়। বিশ্বাসগত কারণে নষ্ট হতে পারে, কথার কারণে ঈমান চলে যেতে পারে, কর্মগত কারণে ঈমান চলে যেতে পারে, কিন্তু আমাদের এগুলো জানা নাই। এই জন্য আমাদের টুপি, আমাদের দাড়ি, আমাদের জুব্বা, আমাদের নামাজ, আমাদের মসজিদ তৈরি করা, এই সব আমাদের মধ্যে আছে, কিন্তু ঈমান যে কখন চলে গেছে সেই খবর আমাদের নাই। আমরা ওযু ভঙ্গের কারণ জানি, আরো বিভিন্ন কিছু জানি, কিন্তু ঈমান ভঙ্গের কারণ আমাদের অনেকেরই জানা নাই। আজকে এই মাহফিলে আমি যদি জিজ্ঞেস করি প্রসিদ্ধ 10টি কারণ ঈমান ভঙ্গের, কে কে বলতে পারবেন? আমার মনে হয় না একজনও বলতে পারবেন। একজন যদি বলতে পারেন, আমি ইনশাআল্লাহ এই মজলিসে 10,000 টাকা তাকে পুরস্কার দিব, এক্ষুনি দিয়ে দিব ইনশাআল্লাহ। একটা ব্যক্তি যদি বলতে পারেন ঈমান ভঙ্গের 10 কারণ, দেখছেন 10,000 টাকা নেওয়ার মতো একটা লোকও নাই। এর মানে ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না। এখন খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ, হাত উঠান, কে কে খেয়াল রাখবেন ঈমান ভঙ্গের কারণ 10টা, কে কে খেয়াল রাখবেন? লিল্লাহি তাকবীর, হাত নামান, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। ঈমান ভঙ্গের 10টা কারণ জানার দরকার আছে কি নাই? কেন দরকার আছে জানেন? আল্লাহ নবী বলেন, মান আহাব্বা আন ইউযাহযাহা আনিন নার ওয়া ইয়াদখুলাল জান্নাতা ফালিতাতিহি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ফালতাতি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তোমাদের মধ্যে কেউ যদি চায় সেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত থাকবে, জান্নাতের মেহমান হবে। আল্লাহ নবী বলেন তাহলে ঈমানটাকে সঙ্গে নিয়ে মরতে হবে। জাহান্নাম থেকে মুক্তি চাইলে, জান্নাতের মেহমান হতে চাইলে ঈমানটাকে সঙ্গে নিয়ে মরতে হবে, তাহলে জান্নাতের মেহমান হওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া ইউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাকে রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে দিলেন, জান্নাতের মেহমান বানিয়ে দিলেন, রব্বুল আলামিন বলেন ফাকাদ ফাজ, সেই সফল হয়ে গেল। আর যদি কেউ জাহান্নাম থেকে মুক্ত হতে পারল না, তার চাইতে বিফলতা আর কিছুই নাই। এখন 10টা কারণের 1 নম্বর কারণ হচ্ছে শিরিক। 2 নম্বর কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থতা তৈরি করা। কাফের বেঈমানরা যেমন বলে, ওরা যখন পূজা করে, মূর্তি পূজা করে, বিভিন্ন দেব দেবীর পূজা করে, বলে তোমরা নিজ হাতে বানাইয়া কেন পূজা করো? তারা বলে আরে আল্লাহ তো একজন আছে, আমরাও তো স্বীকার করি, তবে এদেরকে আমরা এদের পূজা করি, কারণ হচ্ছে এরা আল্লাহর কাছে আমাদেরকে সুপারিশ করবে, আল্লাহর নৈকট্যে নিয়ে যাবে। তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো ওদের ইবাদত করি শুধু এই কারণে যারা আমাদেরকে আল্লাহর নৈকট্যে নিয়ে দিবে। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। তারা আরো বলতো ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। এরা হচ্ছে ওরা যারা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে। কাফের বেঈমানরা, জাহেলরা এবং আমাদের বর্তমানে যারা যে হিন্দু ধর্মাবলম্বী আছে, ওদের দেবতার অভাব নাই। ফসলের জন্য এক দেবতার পূজা করে, ব্যবসার জন্য এক দেবতার পূজা করে, আবার বিয়ে শাদীর জন্য আরেক দেবতার পূজা করে। এরা বলে সৃষ্টিকর্তা তো একজন আছে, তো এদের মাধ্যমে আমরা কি করি? এরা যেমন মাধ্যম বানায়, নবীর যুগে মুশরিকরা যেমন বলতো ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, বর্তমানেও আমাদের সমাজে এমন অনেকে আছে যারা মধ্যস্থতা তৈরি করে, আল্লাহ এবং বান্দার মাঝখানে একজন মধ্যম লাগে। এরা বলে মধ্যম ছাড়া হবে না। আবার যুক্তি দেয়, বলে এই দুনিয়াতে রাজা বাদশার কাছে কেউ সরাসরি যেতে পারে না, প্রজা রাজা মাঝখানে বিশাল বড় গ্যাপ, এই গ্যাপটা পূর্ণ হয় মধ্যস্থতার মাধ্যমে, এমপির মাধ্যমে, মন্ত্রীর মাধ্যমে। আল্লাহর শান মান অনেক উপরে, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডাইরেক্ট আবার কেমনে যায়? যুক্তিটা দেখছেন, সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাইছে, এই দুনিয়ার সিস্টেমের সাথে কাকে মিলাইছে? স্রষ্টাকে। অথচ আল্লাহ কি বলেন? وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই কোরআনে যত জায়গায় এই কথা আছে, ওয়াইদা সাআলাকা ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, যে হে নবী, ওরা আপনাকে প্রশ্ন করে এই বিষয়ে, আপনি বলে দিন। এই কথাগুলো কোরআনে আছে, কিন্তু একমাত্র একটা জায়গা আছে যেখানে কুল আপনি বলেন এটাও নাই, এটা আল্লাহ উঠাই দিয়েছে।
আল্লাহ বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, হে নবী আমার বান্দারা যখন আপনাকে প্রশ্ন করে আমার সম্পর্কে, ফাইন্নি করিব, কুল পর্যন্ত বলেন নাই, কুল পর্যন্ত বলেন নাই যে আপনি বলেন ফাইন্নি করিব, কুলও বলেন নাই, তিনি ডাইরেক্ট বলেছেন ফাইন্নি করিব, আর আমি তো নিকটে আছি, আমাকে ডাকলে আমি শুনি, আমাকে ডাকলে আমি সাড়া দেই। ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, আমাকে যদি ডাইরেক্ট ডাকে আমি সাড়া দেই। তাদের উচিত আমার নির্দেশনা পালন করা, আমার প্রতি ঈমান রাখা, লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে তারা সঠিক পথ পাবে। আল্লাহ বলেন মধ্যস্থতার দরকার নাই। শয়তান বুদ্ধি দেয় মধ্যস্থতা ছাড়া দোয়া কবুল হবে না। আল্লাহর সম্মান অনেক উপরে। 2 নম্বর পয়েন্টটা বুঝতে পারছেন যে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মধ্যস্থতাকারী থাকবে না, ডাইরেক্ট সরাসরি বান্দার সম্পর্ক হবে কার সাথে? এটা 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হলো কিছু মানুষে বলে যে সব ধর্মই ভালা, কোনো ধর্ম খারাপ না। 3 নম্বর পয়েন্ট, সব ধর্মই ভালা, কোনো একটা ধর্ম ভালো মতে ভালোভাবে মানলেই জান্নাতে যাওয়া যায়। আমাদের সমাজে এমন কথা বলার লোক আছে কি নাই? আছে। আপনারা যারা শিক্ষা দীক্ষায় কম, আপনাদের থেকে বেশি যারা বেশি শিক্ষিত হেরা, এদের ধারণা হচ্ছে কয় সব ধর্মই, কয় কোনো ধর্ম খারাপ না। কত বুদ্ধের চিন্তা করে দেখে, কাফেরদেরকে কাফের বলতে রাজি না, এটা বিল ইত্তেফাক ইমান ভেঙে গেছে, তার ইমান নাই। যদি কেউ এই কথা বলে যে সব ধর্মই ভালা এবং অন্য অন্য ধর্ম পালন করলেও জান্নাতে যাওয়া যাবে, বলেন সমস্যারে তার ইমান থাকবে না ভাগবে? তার ইমান থাকবে না ভাগবে? তো ইমান কোন ধর্মটা ভালো বলেন? আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র একটা ধর্মে আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সেটা কোনটা? আল্লাহ আরো স্পষ্ট করে বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ কখনোই গ্রহণ করবে না ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে। তো কাফেরকে কাফের বলতে যার দ্বিধাবোধ হয়, এবং যারা বলে যে না সব ধর্মই ভালা, কত নীতি কথা কয় কর্মই ধর্ম, এমন বহু কথা আমরা শুনছি, কি বলে কর্মই নাকি ধর্ম। আরে ভাই কর্ম ধর্ম কিভাবে হলো? একটা লোকের কাছে যদি ইমানের দৌলত না থাকে, সারা জীবন যদি কর্ম করে না কামল করে, কোথায় যাবে বলেন? ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। একজন আমিন কয় না। এত উদার বালা না যে সব ধর্মই সঠিক, এটা বলা যাবে? সঠিক কোনটা? এবার আসেন 4 নাম্বার, যদি কোনো মুসলমান এই কথা বলে ইসলামের এই বিধানটা আমার কাছে ভালো লাগে না, ইমান গেছে। ইমান আছে না গেছে? ইমান নষ্ট হয়ে গেছে। বলে জেহাদের বিধানটা আমার কাছে ভালো লাগে না, ভাই দুই ভাগ পায় বোন এক ভাগ পায়, এটা ভালো লাগে না, এমন বলার লোক আছে কি নাই? আল্লাহর কোনো বিধানকে যদি অপছন্দ করে, কোনো মুসলমান যদি বলে এটা আমার কাছে পছন্দ না, পছন্দ যদি না হয় তাহলে তার ইমান ভেঙে গেছে। বলে যে, আবার এমনও বলতে শুনছি যে মেয়েরা যেভাবে বোরকা পরে এটা বিলকুল পছন্দ না, মেয়েরা যেভাবে বোরকাটা পরে, যেভাবে পর্দা করে, এটা নাকি পছন্দের না। আচ্ছা বলেন, যদি বোরকা পছন্দ না হয়, আর যদি জাকাত পছন্দ না হয়, জিহাদ যদি পছন্দ না হয়, এবং কি একজন পার্লামেন্টারিয়ান সে সংসদ ভবনের ভিতরে বলেছিল যে দুঃখজনক হলেও সত্য, এখনো আমাদের পার্লামেন্টে জিহাদ শব্দটা ব্যবহার করা হয়। আমরা বলবো পার্লামেন্টে কেন, এই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটিতে জিহাদ শব্দ ব্যবহার হবে। কারণ এই জিহাদ রয়েছে কোরআনে, এই জিহাদ রয়েছে সুন্নাহ, এটা হচ্ছে আমাদের গর্বের ভিত্তি, এই জিহাদকে আমরা ছাড়তে পারবো না। আল্লাহ রসুল বলেছেন তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লাহ, যখন থেকে তোমরা জিহাদ ছেড়ে দিলা তোমাদের উপর লাঞ্ছনা বঞ্চনা চেপে বসেছে। এই ভয় তো আমাদের শেষ করছে। 5 নাম্বার হলো ঠাট্টা করা। ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। যে এরা আল্লাহর বিধানকে অপছন্দ করেছে, এজন্য আল্লাহ তাআলা তার সকল আমলকে বাদ দিয়ে দিয়েছেন। সূরাতে মুহাম্মদ খুব সম্ভবত 8 নম্বর আয়াত। 5 নম্বরে আসলাম হচ্ছে যদি ঠাট্টা করে। আমাদের সমাজে দাড়ি নিয়ে ঠাট্টা করার লোক আছে কি নাই? নামাজ নিয়ে ঠাট্টা করার লোক আছে কি নাই? বলে আসেন মসজিদে আসেন নামাজ পড়েন, বলে যে তুই যে একটু গিয়া। ইলুমদির একজনের কথা আমার পুরো খেয়াল হয়, নাম তো আর বলা যাবো না, তাহলে আমার চাকরি থাকবো না। কইছে তুই যে ঠুয়া, তুই ঠুয়ায় কি করবি, নামাজ টামাজ এগুলি পড়ে কি হয়, মানে নামাজ পড়েই জান্নাতে যাবি যে তুই, এ হ্যাঁ একটা রোজা রাখেন হয়েছে, তুই উপাস থেকে লাভ কি, তোর উপাস থাকলে আল্লাহর কি লাভ হয়? এমন কথা বলার লোক আমাদের সমাজে আছে কি নাই? কয় এ ক্যাবলার দিকে পেশাব করলে যে মনে হয় ইমানটা জায়গা। এমন লোক আছে না ইসলামের বিধি বিধানকে ঠাট্টা করে? আল্লাহ তাআলা বলেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। কিয়ামতের দিন শাস্তি দিবে আর বলবে যে আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহ এবং তার নিদর্শন এবং আল্লাহর রসুলকে নিয়ে তোরা ঠাট্টা করতে।
ঠাট্টা করা যাবে? ইমান থাকবে? একটু চোখ বন্ধ করে দেখেন, আমাদের সমাজে ঠাট্টা করার লোক এমন অনেক আছে, কিছুই মনে করে না, দাড়ি নিয়ে ঠাট্টা করে, যে একটা দাড়ি রাখুন না হয়েছে, যে দাড়ি রাখছোস কেন? 6 নম্বর পয়েন্ট হলো জাদু করা। যদি কেউ জাদু করে তাহলে তার ইমান থাকবে? জাদু করলে ইমান থাকবে না। 7 নম্বর হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আমাদেরকে দিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান, যে শরীয়ত আমাদেরকে দান করেছেন, এটা পরিপূর্ণ না। মানব রচিত আইন সেটাই হচ্ছে বর্তমান সমাজের জন্য, বর্তমান এই দেশের জন্য, আধুনিক বিশ্বের জন্য উপযুক্ত। কোরআন হাদিসের বিধান আধুনিক যুগে এই আধুনিক বিশ্বের জন্য উপযুক্ত না। যদি কেউ এটা বলে তার ইমান থাকবে? থাকবে না। বলেন তো, কোরআন এবং সুন্নাহ এটা কি শুধু নবী আলাইহিস সালামের জামানার জন্য নাকি কিয়ামত পর্যন্ত সময়ের জন্য? বলেন তো কোন সময় পর্যন্ত? তো এখন আমাদের এক লিডার যে বলল রাজনীতি নাকি কোরআনে নাই, ইমান আছে না গেছে? রাজনীতি কোরআনে আছে কি নাই? আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি ওদেরকে ক্ষমতা দিই তাহলে নামাজ প্রতিষ্ঠা করবে। এই যে আল্লাহ বলছেন ওদেরকে যদি ক্ষমতা দেই। গতকাল আমি একটু আলোচনা করেছিলাম, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে আমি কি পূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য, আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি, আর ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। কে বলেছেন? তো আল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম দিছে না? বর্তমান সভ্য সমাজে আমেরিকা থেকে নিয়ে সারা বিশ্বে ওদের কনসেপ্ট হচ্ছে যে রাষ্ট্র আর ধর্ম আলাদা থাকবে, রাষ্ট্র একদিকে থাকবে, ধর্ম আরেক দিকে থাকবে। আমরা বলি না আমরা গোলাম কার? আমরা কার গোলাম? রাজনীতিতে কার গোলাম? নামাজে কার গোলাম? বিয়ে শাদীতে কার গোলাম? তো মাঝখানে শয়তানের গোলাম হওয়ার সুযোগ তো ইসলামে নাই। ইসলাম থেকে বের হয়ে আরেক দিকে যাওয়ার কোনো সুযোগ আছে? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। কিছু নেতা বের হয়েছে, এই নেতাগুলো বিএনপির 12টা বাজাই দিতেছে। এরা এমন সব কথা বলতেছে একের পর এক, মনে হয় আওয়ামী লীগকে হার মানাই দিবে। একজন হচ্ছে ফজলুর রহমান, আরেকজন হারুনুর রশিদ। বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে বলতেছে তারা নাকি ধর্ম ব্যবসায়ী।
ধর্ম ব্যবসা কারোকে বুঝেন? ধর্ম ব্যবসা তো কিছু পীরের আছে না, বলে আমার এই মুরুখ টুরুক দেও খাওয়াও, আমি তোমার জন্য সুপারিশ করার ব্যবস্থা করবো না। এইটা হলো ধর্ম ব্যবসায়ী, এটা ঠিক আছে, আমরা মানি। ডিম দাও, মুরগি দাও, টাকা দাও, পয়সা দাও, সুপারিশ করে দিব। হ্যাঁ, তুমি নামাজ না পড়লেও চলবো, তোমার নামাজটা আমি পড়ে ফেলবো, টাকা দাও। কি দাও? মুড়িদে যদি যত বেশি যেই মুড়িদের টাকা দেয়, সেই মুড়িদের জন্য আরো অনেক কিছু মাপটা হয়ে যায়। তাহলে কি হইলো? এটা হলো ধর্ম ব্যবসায়ী। ওলামায়ে কেরাম যদি মাহফিলে যায়, মাহফিল কর্তৃপক্ষ একজন আলেম আনে, কখনো 200 কিলোমিটার দূর থেকে আসে, 100 কিলোমিটার দূর থেকে, জীবনের রিস্ক নিয়ে জানেন, রাত্রে আপনারা ঘুমান, আর এই বক্তারা রাত্রে 1টা 2টা 3টা বাজে রাস্তার মধ্যে থাকে, চোরেরা, ডাকাইতেরা, আর থাকে হুজুররা। সিজনে কি কষ্ট যে হয় আপনারা জানেন। এইভাবে জীবনের রিস্ক নিয়ে ওলামায়ে কেরাম সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের কথা শোনায়, আর আপনারা 5,000 10,000 20,000 টাকা খুশি হয়ে দেন। এটা দেওয়াটা কি আলেমকে দিলে এটা দেওয়াটা দরকার আছে কি নাই বলেন তো? তার ফ্যামিলি আছে না? আর প্রত্যেকটা আলেমই দেখবেন একটা না একটা মাদ্রাসার সাথে জড়িত। এইটাকে ওরা বলে ধর্ম ব্যবসায়ী। আসলে ইসলাম বিদ্বেষীরা পৃথিবীর কোথাও মুসলমানরা একসাথে হয়ে গেলে, জড়ো হয়ে গেলে শয়তান ওখানে আর বসে থাকতে পারে না, শয়তান মাথা চুলকাইতে থাকে। ওই যে আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান কিন্তু মানুষের মধ্যেও আছে, আবার জিনের মধ্যেও আছে। ওই মানুষ শয়তানগুলোর মাথা খারাপ হয়ে যায়। আজহারি আল্লাহ তাআলা তার ইজ্জতকে আরো বুলন্দ করুক, বলেন আমিন। কারণ বাংলাদেশে এর আগে ছিল আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলা, মানুষ চাইতো আমার ছেলেটা এমন হোক। আজকে হাজারো লক্ষ জনতার আইডল হচ্ছে এই মিজানুর রহমান আজহারি সাহেব। ভুল ভ্রান্তি মানুষের হতে পারে, কথা বলতে গেলে কিছু ভুল হয়, সেই ভুলগুলো আমরা মেনে নিব না। বাকি আমরা মনে করি এই সুযোগে মুসলমানের সন্তানেরা একসাথে হোক, কোরআনের কিছু কথা শুনুক, মানুক, এইটা ওদের সহ্য হচ্ছে না। উনি এক কথাই বলছে, এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। উনি কিন্তু নামও বলে নাই কোন দল, কিন্তু একটা দলের মাথা খারাপ হয়ে গেছে। আরে তোমাদের মাথা খারাপটা কেন হইলো? উনি কি বলছে অমুক দল? তাহলে বুঝাই তো যায় ঠাকুর ঘরে কে রে, আমি কলা, আসলে কলা খাইতেছে। আপনারা কি মনে করছেন বাংলাদেশের মানুষ কি বোকা পাইছেন? বোকার দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। ক নম্বর পয়েন্ট গেল? এই পয়েন্টটা কি ছিল? আল্লাহর হুকুমত, আল্লাহর দিন পরিপূর্ণ না। মানব রচিত যে সমস্ত সংবিধান আছে এগুলি হচ্ছে বর্তমান এই আধুনিক সভ্য দেশের জন্য পরিপূর্ণ। এটা মানুষের জন্য বেশি দরকারি। কোরআনের বিধানের চাইতে এই যে মানব রচিত আইন, যে সংবিধান আছে, গণতান্ত্রিক সংবিধান, এই সংবিধানকে তারা বেশি ভালো মনে করে, উত্তম মনে করে। কেউ যদি এটাকে উত্তম বেশি মনে করে কোরআনের বিধানের চাইতে, আল্লাহ বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চালায় না তারা কি? তারা কি? জোরে বলেন, এদের কি ঈমান থাকবে না ঈমান ভাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সাহাবী কেরামকে নিয়ে যেমন কষ্ট করেছেন মক্কা জীবনে, আর মদিনা জীবনে এসে তিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন। 7 নম্বর কি? রসুলের জীবন আদর্শের বাইরে অন্য জীবন আদর্শ পরিপূর্ণ। এক কথায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের বাইরে অন্য জীবন আদর্শ বেশি পরিপূর্ণ, বেশি উত্তম, এটা মনে করলে ঈমান থাকবে না ভাগবে? 8 নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি মনে করে অমুক ব্যক্তির জন্য শরীয়তের বিধান পালন করার দরকার নাই, সে নামাজ না পড়লেও চলবে, কারণ সে মারেফাতের পর্যায়ে চলে গেছে, সে মারেফাত হাসিল করছে। কি হাসিল করছে? এমন কথা বলার লোক আছে কি নাই? নামাজ নাকি মারেফাত হাসিল করার পরে মনে মনে পড়ে। যদি এই কথা বলে কোনো পীরকে, কোনো বুজুর্গকে যে ওই ব্যক্তির জন্য শরীয়ত মানা জরুরি না, দরকার না, নামাজ পড়াও দরকার না, শরীয়তের বিধান মানা দরকার না, ঈমান থাকবে না ভাগবে? আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি মরণ পর্যন্ত আল্লাহর ইবাদত করো। ইবাদত করতে হবে। বিশ্বনবী যদি মরণ পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হয়, তাহলে ওই মারফাতের শয়তানটা আবার কোনটা যে তার ইবাদত করতে হয় না? তাহলে ইবাদত ছাড়া, নামাজ ছাড়া কোনো মানুষকে যদি নামাজের ঊর্ধ্বে মনে করা হয়, শরীয়তের ঊর্ধ্বে মনে করা, ঈমান থাকবে না ভাগবে? 9 নাম্বার হলো মুসলমানদেরকে বাদ দিয়া মুসলিমদেরকে বন্ধু বানানো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তোমাদের মধ্য থেকে কেউ যদি ওদেরকে, অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু বানায় নেয়, তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত। তাহলে মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে যারা সাহায্য করে, এক শ্রেণীর লোকেরা সাহায্য করতেছে কি করে না? মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সঙ্গী হওয়া, মুশরিকদেরকে সাহায্য করা, ঈমান থাকবে না ভাগবে?
10 নম্বর, 10 নম্বর হচ্ছে দিন, সে মুসলমান, নামে মুসলমান, কিন্তু ইসলামের বিধান তার পালন করা দরকার আছে বলে তার মনে হয় না, মনেই করে না। নামাজ, রোজা, পর্দা, পুশিদা কোনো কিছুর ধার ধারে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشرهم يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بنا بصيرا। যদি কেউ এখনো 10টা কারণ একসাথে বলতে পারে তাহলে তার জন্য মিনিমাম আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ এখন 5000 টাকা, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ 5000 টাকা আমার পক্ষ থেকে দিব, যদি এখন একসাথে 10টা এই কারণ বলতে পারেন। দেখি কেউ আছে কিনা, কোনো আল্লাহর একজন বান্দা যে একসাথে 10টা কারণ বলবেন। এখন আমাদের আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেবের হাত দিয়া 5000 টাকা দিব। সুবহানাল্লাহ। শেখ এমদাদ ঘোষণা করেছেন 50,000 টাকা দিবেন, 10টা কারণ এখন বলবেন, দলিল লাগবে না, দলিল ছাড়া। সুবহানাল্লাহ, আল্লাহ জানে, বুক তো কাঁপতাছে, দাঁড়ায় গেছে একজন তো। দেখি বলেন, বলেন বিসমিল্লাহ। জি, 1 নম্বর শিরিক, জি জি। 2, যথাযথ মনে না করে কি আবার? হ্যাঁ, 3 নম্বর, ঠিক আছে, 3 নম্বর। 4 নম্বর, 4 নম্বর হয়েছে, আচ্ছা বলেন, 4 নম্বর হয়েছে, বলেন। 5 নম্বর। জাযাকাল্লাহু খায়ের। আমার পক্ষ থেকে ওনাকে 2000 টাকা এমনি সান্ত্বনা পুরস্কার দেন, দেন কারো থেকে দিয়ে দেন। এটা ওই শাখা থেকে নিতে হবে, এসা ওনার হাত থেকে নেন, আইবি সাহেবের হাত থেকে দিয়ে দেন। 2000 টাকা পুরস্কার দিলাম। আপনারা মোটা থেকে এটা স্মরণ করবেন, স্মরণ রাখবেন। 1 নম্বরে শিরিক, ঈমান ভঙ্গের কারণ, মানে ঈমানটা থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। 2 নম্বরে আল্লাহ এবং বান্দার মধ্যখানে মধ্যস্থতা বানানো। 3 নম্বরে হচ্ছে আল্লাহর কোনো বিধানকে অপছন্দ করা। 4 নম্বর ঠাট্টা মস্কারি করা। 5 নম্বর যে কোনো ধর্ম ভালো, সব ধর্মই ভালো, ধর্মই কর্ম, কর্মই ধর্ম, মানে যে কোনো ধর্মে ঠিকমতো পালন করলে এটা হয়ে যায়। মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সাথে সাহায্য করা। সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। শেখের পক্ষ থেকে আরো বাড়াই দিছে।
ওলামাদের হাত ধরে পুরস্কার পাওয়াটাই আমার জন্য বড় ধন্য মনে করি।
জাযাকাল্লাহ খায়ের।
আমি খুশি হয়ে সবটা টাকা মাদ্রাসার জন্য দান করি।
সুবহানাল্লাহ। দেখছেন, দেখছেন, একটু তাকবীর হোক, লিল্লাহি তাকবীর। দেখছেন কারবারটা, পুরস্কারটা তো এমন লোকই।